কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এখন বেলা বাজে 2টো। প্যান্ডেলের বাসের দড়িটা পড়লো আর প্যান্ডেল থেকে ওরা বিশ্রামও নিল, বৃষ্টিও ঝুমঝুম করে পড়লো। প্যান্ডেল মা পুজো এসে গেছে, আর মাত্র হাতে গোনা টাইম, আর হয়তো 26 থেকে 27। কিন্তু এখন তো পঞ্চমী থেকেই লোকে ঠাকুর দেখে। যেখানে এখানে ভালো পুজো হচ্ছে, যেমন আমাদের এখানে ভালো পুজো হচ্ছে, আর ভাবছি সামনে প্যান্ডেলওয়ালা প্যান্ডেলে বাঁশ ব্যবসা করে, বললো মা হ্যাঁ, কোনো মাতে বাসটা একটু দড়ি টানাচ্ছে আর ধাপ ধাপ, কারণ বাসে পিছনায়। যাই হোক, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, মাও এসে গেছে। আজকে হলো শনিবার, লোকে কেনাকাটি করবে রাস্তায় বের, যারা দিন এনে দিন খায় তাদের তো খুবই কষ্ট। যাই হোক, একটু বাজার হাট করলে তাদের কিছু বেচা কেনা হয়। কি আর বলবো, এবার প্রকৃতি আমাদের কাউকেই ছাড়ছে না, রোজই বৃষ্টি। এইবার আমি আবার বসে প্রকৃতির দিকে তাকালে হবে না, আমার নিজের রান্না আছে। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা, এই ভেন্ডির ওপরেই রাখলাম। এবার ভাবছি পেঁয়াজ আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভেন্ডিটা একটু ভাজা ভাজা করব। এই সময় ভেন্ডিটা ভালোই পাওয়া যায়, তা ভাবলাম একটু ভেন্ডি ভাজাই করি। আর ডালটাকে ভিজিয়ে রেখেছি, মুগ আর মুসুর। এটা কাঁচা লঙ্কা দিয়েছি, প্রেশার সিটি দিয়ে নেব। আর ভাতটা করেছি ওপর দিনই, জলে দেখে বুঝতেই পারছো, একটুক্ষুনি ভাপে রেখেছি। এবার পেঁয়াজ আর কালো জিরে দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা। এইবার এর সঙ্গে আমি নুন আর হলুদটা দিয়ে দিই। নুনটা বেশি দেওয়া যাবে না কেননা, আর দিয়ে দিচ্ছি হলুদ। একটু হলুদটা একটু ভাজা হবে, একটু হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু চিনি ওপর দিয়ে ছড়িয়ে দিই, কারণ চিনিটা দিলে কি হবে, ভাজাটা একটু লাল লাল হবে। ব্যাস হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তিল। বেশ তিলটাও ভাজা হবে, মচমচা হয়ে যাবে।
আর এক ফুটো একটু বেসন দিয়ে দিচ্ছি, কারণ ওই পিছল পিছল ভাবটা যেটা থাকে ওটা কিন্তু থাকে না। অনেকে পিছল পিছলটা পছন্দ করে না। আমি ওপর দিয়ে কী করেছি, একটু বেসন ছড়িয়ে দিয়েছি যাতে এই লোদ লোদটা চলে যায়। তোমরা এই ভাজার সময় যদি একটু বেসন ওপর দিয়ে ছড়িয়ে দাও, আর তার সাথে একটু তিল দিয়ে দিলাম, দেখো কি সুন্দর কালার এসে গেছে। আর এখানে আমি ডিম সিদ্ধ দিয়ে রেখেছি। দুপুরবেলা লাঞ্চ মেনুটাও আমার হয়ে যাবে। ডালের সঙ্গে ভেন্ডি ভাজা দিয়ে খেতে খুবই ভালো লাগে। এখন পাশে আমাদের এক মাসিমা খুব অসুস্থ, তাকে দেখার কেউ লোক নেই। মাসিমা এখন অর্ধেক বয়স, মানে তার বয়স প্রায় 95 না 85 বছর। এখন বসে বসে খালি দুঃখ প্রকাশ করেন, যার জন্য করি বেশি সেই আমায় দেখে না, আর যার জন্য আমি কিছুই করিনি সে আমার প্রত্যেক দিন এসে আমার খোঁজ খবর নিয়ে যায়। দুবেলা যাই হোক একটা লোক রাখা হয়েছে, দুজনেই বয়স্ক মানুষ। যাই হোক ভাগ্যিস কিছু পয়সা কড়ি জমা রেখেছিল, সেটা দিয়ে সে নিজেই চলেছে। তা ভেবেছিলাম ছেলে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে কী হবে, তার কিছুটা ফাঁকা জমি ছিল, সে বিক্রি করে নিজেরটা নিজে লোক রেখে সবাই খুব ভালোই বললো। বাড়িতে প্রথমে শ্বশুরবাড়ির লোকজনদের করলাম, সবাই মুখ ঘুরলো। নিজের ছেলেমেয়ের জন্য করলাম, তারা অবশ্য একটাই সন্তান, তাকে কেউ দোষ দিচ্ছে না, কেননা তাকেও তার রোজগার করে খেতে হবে। আজকে যদি সন্তান টাকা না দেয় মা থাকবে কী করে? সন্তান যতটুকু সাধ্য করেছে, সে তো খুব একটা ভালো চাকরি করে না, তারও একটা পরিবার আছে। তখন শুনলাম আর গল্পটা শুনছি, বলছে যার জন্য বেশি করবে জীবনে কিন্তু তাকে কিছু পাবে না, যার জন্য তুমি করবে না তাকেই কাছে পাবে। এই হচ্ছে আমাদের জীবনের সত্য ঘটনা। এখন দেখি ম্যাক্সিমামই যারা বুড়ো হয়েছে বা রাস্তাঘাটে যখন যায় তাদের গল্প শুনি তো, আর নিজেরও বয়স বাড়ছে, কমছে তার না। মানুষ যখন শিশু জন্ম নেয়, বলছে যাদের জন্য হৃদয় উজাড় করে দাও বা মন থেকে ভালোবাসো, এই পৃথিবীতে কেউ ভালোবাসার মর্যাদা দেয় না। তাই নিখুঁতভাবে বুঝিয়ে দিল, আমি তোমার কেউ নেই, আমি পর পর হয়েই থাকবো। তুমি ভেবেছিলে কি এটা তোমার প্রয়োজন, প্রয়োজন যখন মিটে যায় তখন কেউ কাউকে চেনে না। তাই বলছি, যখন তুমি কাছাকাছি শ্বশুরবাড়ি, যখন তুমি মরবে তখন লোককে দেখাবে আমি কত ভালো মানুষ। কিন্তু ভুলের ক্ষমা আছে, কিন্তু বেশি চালাকি কোনোদিন কোনো ক্ষমা হয় না। ওই চালাকিটা তার নিজের কাছেই থাকুক। চালাক মানুষের একটা প্রধান বৈশিষ্ট্য, ওই লোক লোকে যখন কোনো বিপদ হয় এমন অভিনয় করবে, ভাববে ওদেরকে কত ভালোবাসে। তা প্রতিবেশী লোকেরা কিছুই বুঝে, সবাই তো আর চুপ থাকে না, বোঝে তো, বুঝেও কি করবে বলো? আগে তো আপনজন, তারপরে তো প্রতিবেশী, বন্ধু বান্ধব। কারোর জন্য এই দুনিয়ায় বেশি করে কোনো লাভ নেই। যতটা তোমার জন্য করবে ততটা তুমি চেষ্টা করবে তার জন্য করার। স্বার্থপর দুনিয়া কিন্তু তারাই বলে আমরা নাকি স্বার্থপর, যারা বেশি করে তারা নাকি স্বার্থপর, আর যারা সুযোগ নেয় তারা নাকি খুব ভালো মানুষ। এর মতন ভালো মানুষ পৃথিবীতে বুঝি আর কেউ নেই। যাই হোক, তোমাদের সঙ্গে একটু গল্পও হলো বাস্তব নিয়ে, আর আমার রান্নাটাও দেখো পারফেক্ট হয়ে গেল। দুঃখ করে কোনো লাভ নেই এই পৃথিবীতে, শুধু নিজেকে ভালোবাসো, সবই ভালো থাকবে। আর অতীতের কথা ভুলে গিয়ে নিজের কথা রাখাটাই ভালো। নিজে সুস্থ থাকলে জগৎ ভালো থাকবে, নিজে অসুস্থ থাকলে কেউ তোমার পাশে থাকবে না। আর দুঃখের কথা নিজের কাছেই রাখো, কাউকে বেশি বলাটাও ভালো না। দুঃখ সুখ সব নিয়েই সংসার। সুখে থাকলে জ্বলবে, দুঃখ থাকলে আনন্দ পাবে, এটাই আমাদের বাস্তবতা। কার কীরকম সংসার সে তার মতনই চলুক। বেশি খোঁচা দিয়ে কিন্তু, খোঁচা দেওয়ার মানুষগুলো কিন্তু আসবে মাঝে মাঝে খোঁচা দিয়ে খুব আনন্দ পায়। যাই হোক, ওপরওয়ালা আছে, ওপরওয়ালার ওপর ছেড়ে দাও, সেই ঠিক পথ দেখে নেবে। সবসময় সততা থাকাটাই ভালো। ওই মাসিমা যা বলতো, আমি মাসিমার গল্পগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাদের অভিজ্ঞতা নিশ্চয়ই অনেকটা বেশি, তার বয়স প্রায় 85 ওপর, তাই উনি গল্প করেন তো, একা একা থাকেন তো, তাই মাঝে মাঝে যখন একটু সময় পাই তার সঙ্গে একটু দেখা করি, ভালো লাগে। বয়স্ক মানুষের যে অভিজ্ঞতা আর এখনকার মানুষ ছেলে মেয়েদের যে অভিজ্ঞতা যে কতটা খারাপ, আর এখনকার জেনারেশন যে শাশুড়িগুলো হচ্ছে, মানে কি বলবো, মানে দজ্জাল শাশুড়ি। ঠিক আছে, তোমরা থাকো ভালো। আমারও রান্না কমপ্লিট হয়ে গেল।